চলে এসেছে পবিত্র মহিমান্বিত শবে বরাত। আজ রাতে আল্লাহর কাছে যাই চাইবেন তাই পাবেন। এই রাতে সঠিক মতো ইবাদত করে আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাইতে পারি, আল্লাহ পাক ইহকাল পরকালের সকল কল্যাণ আমাদেরকে দান করবেন। এই রাতে কয় রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হবে, শবে বরাতের নামাজের নিয়ত আপনি আরবি এবং বাংলাতে শিখতে পারবেন, আর কয় রাকাত পর পর দোয়া করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুন আজ আমি সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আর শবে বরাতের আমল সমূহ আপনি শিখে রাখুন। প্রিয় দিনী মা ও বোন, যখন ইশারার আজান হয়ে যায়, সুন্দর করে অজু করে আমার পুরুষ ভাইয়েরা মসজিদে চলে যাবেন, আমার মহিলা মা বোন সুন্দর করে অজু করে জায়নামাজে দাঁড়িয়ে যাবেন। আর ইশারার নামাজ আপনি প্রথমে পড়বেন, তারপর শবে বরাতের নামাজ আপনি পড়বেন। মনে রাখবেন, যখন অজু করবেন, অজুর পর পশ্চিম আকাশে তাকিয়ে আপনি কলিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ফজিলতপূর্ণ রাতে এই আমলটি আপনি করবেন। অজুর পর পশ্চিম আকাশে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করলে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের সকল দরজাগুলো খুলে দিবেন। আপনি আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারবেন। এই ফজিলতপূর্ণ রাতে এই আমলটি আপনি করবেন। অজুর পর আপনি ইশারা নামাজ প্রথমে আদায় করবেন। ইশারা নামাজ চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত আর দুই রাকাত নফল। এই বারো রাকাত নামাজ পড়ার পর বিতির নামাজ শবে বরাতের নামাজের পরে আপনি পড়বেন। আর এই নামাজের ঈশা নামাজের নিয়ত কিভাবে করতে হবে, নিয়তটি আমি বলে দেব। নামাজ পড়ে দেখালে ভিডিও লং হয়ে যাবে, সেজন্য নামাজের নিয়ত আরবি এবং বাংলায় নিয়তগুলো বলবো, তারপর শবে বরাতের নামাজের নিয়ম বলে দেব, আর দোয়া কোন সময় করবেন সুন্দর করে বলে দেব। আপনি ইশারের চার রাকাত সুন্নত নামাজের নিয়ত প্রথমে এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে না জানেন অসুবিধা হয়, তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর ওয়াস্তে ইশারের চার রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলেই চলবে। আর এই চার রাকাত নামাজের চার রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে হবে। যে কোনো সূরা আপনার মুখস্থ রয়েছে ওই সূরা দিয়ে আপনি এই চার রাকাত নামাজ পড়বেন। তারপর আবার ইশারের চার রাকাত ফরজ নামাজ, ফরজ নামাজের নিয়ত এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিল ইশা ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলা নিয়ত করলে আমি আল্লাহর ওয়াস্তে ইশারের চার রাকাত ফরজ নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলে মনে রাখবেন, আপনি ফরজ চার রাকাতের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা পড়বেন, আর বাকি দুই রাকাতে শুধুই সূরা ফাতিহা পড়বেন, অন্য কোনো সূরা মিলাতে হবে না।
তারপর আবার দুই রাকাত সুন্নত, ইশারার দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত আরবিতে এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলায় নিয়ত করলে আমি আল্লাহর ওয়াস্তে ইশারার দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি আল্লাহু আকবার, এভাবে নিয়ত করলেই হবে। আর যে কোনো সূরা দিয়ে এই নামাজ আপনি পড়তে পারেন। তারপর আবার দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন। নফল নামাজ না পড়লে গুনাহ হবে না, মনে রাখবেন। নফল বা ইশারের প্রথমে যে চার রাকাত সুন্নত নামাজ পড়ছেন সুন্নতে গায়ের মুআক্কাদা, এই নামাজ না পড়লে কোনো গুনাহ হয় না। কিন্তু এই ফজিলতপূর্ণ রাতে সুন্নতে গায়ের মুআক্কাদা, নফল এগুলো বেশি বেশি পড়বেন। ইশারের মোট বারো রাকাত নামাজ যখন হয়ে যায়, বিতির নামাজটা আপনি এখানে পড়বেন না, সবার শেষে পড়বেন। আপনি শবে বরাতের নামাজ, শবে বরাতের নামাজের কোনো তাদাদ মুতাআয়্যিন নেই। আপনি যে বারো রাকাত পড়তে হবে এমন কোনো নিয়ম নেই। আমাদের আকাবির হজরত একটি নিয়ম করে দিচ্ছেন, সেজন্য যে আওয়াম মানুষ বুঝবে না কয় রাকাত নামাজ পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সেজন্য একটি নিয়ম করে দিচ্ছে। কিন্তু শবে বরাতের নামাজ আপনি যত বেশি পারেন এই রাতে আপনি পড়তে পারেন। দশ রাকাত, বিশ রাকাত, পঞ্চাশ রাকাত, একশো রাকাত আপনি নামাজ পড়তে পারেন। দুই দুই রাকাত করে নিয়ত করে এই নামাজ পড়তে হবে। কমসে কম বারো রাকাত নামাজ আপনি পড়বেন। আপনি প্রথমে শবে বরাতের দুই রাকাত নফল নামাজের নিয়ত এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি বাংলায় বলেন আমি আল্লাহর ওয়াস্তে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়িতেছি আল্লাহু আকবার, এভাবে নিয়ত করলেই হবে। আর নিয়ত করার পর সূরা ফাতিহা পড়বেন, সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, তারপর যে কোনো সূরা আপনি মিলাতে পারেন। মনে রাখবেন আপনি যে কোনো সূরা জানেন ওই সূরা দিয়ে শবে শবে বরাতের নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু কেউ কেউ বলে সূরা ইখলাস দিয়ে শবে বরাতের নামাজ পড়লে হবে কিনা। নিশ্চয় শবে বরাতের নামাজ সূরা ইখলাস দিয়ে আপনি পড়তে পারেন, কেননা এই নামাজ হলো নফল। নফল নামাজের মধ্যে তাকরার সূরা জায়েজ আছে। আর সূরা ইখলাসের ফজিলতের উদ্দেশ্য করে যদি আপনি এই নামাজ পড়েন, সূরা ইখলাস দিয়ে শবে বরাতের নামাজ পড়েন, তাহলে আপনি ডাবল সওয়াব পাবেন। একটি হলো শবে বরাতের নামাজের সওয়াব, আর একটি সূরা ইখলাসের সওয়াব। আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস তিনবার অথবা দশ বার করে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনে কারীমের দশ পারা তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়, আর দুইবার পাঠ করলে বিশ পারা তিলাওয়াতের সওয়াব পাওয়া যায়, আর তিনবার পাঠ করলে কোরআনে কারীম খতম করার সওয়াব পাওয়া যায়। আর যদি সূরা ইখলাস আপনি দশ বার পড়েন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈয়ার করে দিবেন। মান কারা সূরাতাল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। সেই জন্য আপনি যদি সূরা ইখলাস দশ দশ বার করে প্রতি রাকাতে আপনি পড়েন, তাহলে যত রাকাত শবে বরাতের নামাজ পড়বেন, শবে বরাতের নামাজের সওয়াব তো পাবেনই, আর প্রতি রাকাতে সূরা ইখলাস দশ বার করে পড়ার কারণে জান্নাতে এক এক বিল্ডিং আপনার জন্য তৈয়ার হতে থাকবে। আল্লাহু আকবার। সেজন্য সূরা ইখলাস দিয়ে আপনি এই নামাজ পড়তে পারেন। আর দোয়া কখন করবেন? দোয়া আপনি চার রাকাত পর পর দোয়া করতে পারেন অথবা সবার শেষে দোয়া করতে পারেন। আমি বলি আপনি চার রাকাত পর পর দোয়া করবেন। এই রাত হলো দোয়ার রাত, মাগফিরাতের রাত। এই রাতে বান্দার তকদির লেখা হয়, ভাগ্য লেখা হয়। সেজন্য এই রাতে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজু, দোয়া শ্রেষ্ঠ ইবাদত। সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনি যদি কোরআনের আয়াত সময় আপনি জানেন, দোয়ার যেগুলো আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এগুলো দোয়া, রব্বানা জালামনা আনফুসানা, এগুলো দোয়া পড়তে পারেন। হাদিসের মসনুনা দোয়া সমূহ, এগুলো আপনি পড়তে পারেন। আর নিজের ভাষায় আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলার সামনে ব্যক্ত করবেন। ইয়া আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি তুমি মাফ করে দাও। এই ফজিলতপূর্ণ রাতে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। নামাজ পড়ে, কোরআন কারীমের তিলাওয়াত করে, জিকির করে, তসবিহ তাহলিল করে আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাতের ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।